আসসালামু আলাইকুম। যে পরিমাণ তীব্র গরম পড়েছে, সবার জীবনই অতিষ্ঠ হয়ে গেছে, অনেক কষ্ট হচ্ছে গরমে। তো এই গরমে একটু স্বস্তির পেতে টাঙ্গাইলের ভেতরে আমরা ঘুরতে যাব সবুজে ঘেরা কোনো জায়গা। হঠাৎ করে যখন আমাদের প্ল্যান হলো যে আমরা সবুজে ঘেরা কোনো জায়গায় ঘুরতে যাব, তখনই ফার্স্ট আমাদের মাথায় এসেছে যে কেননা আমরা টাঙ্গাইল পাবলিক ভার্সিটিতে যাই, যেটা সন্তোষ ভার্সিটি নামে পরিচিত। আমরা বলে থাকি সন্তোষ ভার্সিটি, আসলে এটার নাম, অরিজিনাল নাম মাওলানা ভাসানী প্রযুক্তি ও বিশ্ববিদ্যালয়, যেটা টাঙ্গাইলের গর্ব, আমাদের সবার গর্ব।
পাবলিক ভার্সিটিগুলো আসলে অনেক সুন্দর হয়, তার মধ্যে বেস্ট হচ্ছে আমাদের টাঙ্গাইলের ভার্সিটি, কারণ এটা আমাদের ভার্সিটি, তার জন্য আমাদের কাছে বেস্ট। যাই হোক, আমি আজকে সারাদিন পাবলিক ভার্সিটিতে ঘুরবো এবং পাবলিক ভার্সিটির ভিতরে কি কি আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তাহলে অবশ্যই দেখতে থাকেন। এই তো কথা বলতে বলতে আমি ভার্সিটির প্রথম গেটে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ভার্সিটির প্রথম গেট। তো গেটের ভিতরে ঢুকলেই চারপাশে দেখবেন সবুজে ঘেরা জায়গা, সবুজে ঘেরা গাছপালা, যেটার ভিতরে গেলে আসলে মনটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, অনেক শান্তি লাগে, কারণ চারপাশে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ সমারোহ। এখনকার সময় আসলে এরকম সবুজে ঘেরা জায়গা খুব একটা দেখতে পাওয়া যায় না। আর আমি যেহেতু বিকালবেলা গিয়েছিলাম, তো বিকালবেলায় হালকা মিষ্টি রোদ ছিল, তো মিষ্টি রোদের সাথে ছিল একদম মধুর বাতাস বা মৃদু বাতাস যাকে বলে, সব মিলে আসলে ফিলিংসটা অন্যরকম। অনেকদিন পরে এরকম ঠান্ডা কোনো জায়গায় গেলাম এবং সুন্দর একটা জায়গায় গেলাম। তো এখানে আমার মেয়ে নিজে নিজে ক্যামেরা নিয়ে ব্লগ করার চেষ্টা করছে এবং ভয়েস ওভার দিচ্ছে। নেক্সট টাইম অবশ্যই শোনাবো আমার মেয়ের ভয়েস দেওয়া ব্লগগুলো। আর এখানে তো প্রথমে ঢুকলেই দেখবেন যে সূর্যমুখীগুলা দেখতে পারবেন। এই ভার্সিটির প্রায় সম্পূর্ণ জায়গায় সূর্যমুখীর গাছ আছে, কম বেশি জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, যে গাছগুলো আসলে অনেক ভালো লাগে। তো এখানে আপনারা চাইলে এসে পিকচার তুলতে পারবেন। আসলে যেহেতু ভার্সিটি এরিয়া অনেক বড়, তো আমরা হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই আমরা এই বট গাছের নিচে বসেছিলাম। আসলে এখানে এই বট গাছটা থাকাতে আমাদের অনেক সুবিধা হয়েছে, আমরা অনেক ঠান্ডা বাতাস পেয়েছি। আর এখনকার সময় তো আসলে বট গাছ দেখা যায় না। এখানের অনেক গাছ আছে যেগুলো হাজার বছর আগের বা অনেক বছর পুরাতন, হাজার বছর হবে কিনা জানি না, বাট অনেক পুরাতন গাছ। সেই গাছগুলো আসলে আমাদের জন্য অনেক উপকারী। এখনকার দিনে তো আসলে সেরকম কোনো গাছ দেখা যায় না, সবাই আসলে নিজেদের প্রয়োজনে গাছগুলো কেটে ফেলছে। আর এখানে দেখেন কিছু পুরাতন ভবনও আছে, যে এই ভবনগুলো আসলে আমার অনেক ভালো লাগে। আমার নতুন ভবনের চেয়ে পুরাতন ভবনগুলো বেশি ভালো লাগে। পুরাতন ভবনের পাশাপাশি অনেক নতুন ভবনও হয়েছে, যেগুলো দেখতেও আসলে অনেকটা সুন্দর। তো রোজমন এখানে ফুলের ফুলের ওইখানে যে কিছু ছবি ওঠাচ্ছিল। আর দেখেন আমরা ভিতরে আরো ভিতরে যাচ্ছি। সবচেয়ে বেশি আকর্ষণীয় জায়গা হচ্ছে ভার্সিটির এই ভবনটা। এই ভবনটা নতুন হয়েছে কিন্তু অনেক সুন্দর। তো যারা ছবি তুলতে চান বা ভিডিও করতে চান, এই ভবনের সামনে এসে আপনারা সুন্দর করে ছবি বা ভিডিও করতে পারেন। আর এবার যেয়ে দেখলাম যে এই ভবনের নিচে ছোট্ট গ্রাউন্ড ফ্লোরে একটা ক্যান্টিন হয়েছে। অল্প একটু জায়গার মধ্যে অনেক সুন্দর করে তারা ডেকোরেশন করে এই ক্যান্টিনটা তৈরি করেছে। তো যেহেতু আমি অনেক টায়ার্ড ছিলাম তাই ভিতরে গিয়েছিলাম এবং আমি জিজ্ঞেস করছিলাম যে ওনাদের এখানে কি কি খাবার পাওয়া যায়। তো ওনারা এখন বলছে যে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই এসব দিতে পারবে, কিন্তু আমার আসলে প্রচণ্ড গরমে একটু ঠান্ডা জাতীয় খাবার খেতে ইচ্ছা করছিল, যেমন লাচ্ছি টাইপ খেতে ইচ্ছা করছিল, কিন্তু এইখানে লাচ্ছি ছিল না, এই কারণে আমি বের হয়ে চলে আসছি। আমি এখানে কিছু খাওয়া দাওয়া করিনি। তো এখানে সিঁড়িতে নামার পরই দেখছি একটা আইসক্রিম মামা। তো আইসক্রিম মামাকে দেখে আমার খুব ভালো লাগলো এবং সেই ছোটোবেলার কথা মনে পড়লো। আপনারা যারা গ্রামে ছিলেন বা গ্রামে ঘুরতে গিয়েছেন অবশ্যই জানেন ছোটোবেলা আমরা এরকম আইসক্রিম মামার কাছ থেকে আইসক্রিম কিনে খেতাম, সেম ফিল হচ্ছে আমার। তো এখানে আমি দুইটা আইসক্রিম নিয়েছিলাম, একটা রোজামনির জন্য, একটা আমার জন্য। রোজামনি স্ট্রবেরির আইসক্রিম নিয়েছিল এবং আমি নারিকেল দুধের আইসক্রিমটা নিয়েছিলাম। এই আইসক্রিমটা খেতে সেই আগের আইসক্রিমের মতো টেস্ট পেলাম না, কিন্তু সেই ফিলটা হলো। তারপর আমরা এই তো ক্যান্টিন ক্যাম্পাসের ভিতরে আরেকটা খাওয়ার জায়গা ছিল, একটা রেস্টুরেন্ট ছিল, যে রেস্টুরেন্টগুলো ক্যাম্পাসের ভাইয়ারাই তৈরি করেছে। তো এখানে বসে আমি গরমের জন্য লাচ্ছি খাচ্ছিলাম, বার্গার খাচ্ছিলাম এবং এই সুন্দর আবহাওয়াটা উপভোগ করছিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।